নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক 20 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন এবং ব্যবসায় সাফল্যের দিক থেকে দারুণ কিছু হতে পারে। যদি আপনি একটি নতুন প্রকল্প শুরু করতে চান, এটি আদর্শ সময়। আপনি আপনার পেশাগত জীবনে আরও উচ্চস্থানে পৌঁছানোর সুযোগ পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে আপনার দক্ষতার প্রশংসা হবে। ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য এটি একটি নতুন সুযোগের সময়। আপনি ব্যবসায়িক অংশীদারিত্বের সুযোগ পেতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। আপনি আপনার নেতৃত্বগুণে এগিয়ে যাবেন এবং আপনি যদি কোনো প্রতিযোগিতায় যুক্ত হন তবে সাফল্য পাবেন। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে কিছু মিশ্র ফলাফল হতে পারে। আপনি কিছু নতুন আর্থিক সুযোগ পাবেন, তবে সেগুলোর সঠিক মূল্যায়ন এবং পরিকল্পনা করা প্রয়োজন। যদি আপনি বিনিয়োগের কথা ভাবছেন, তবে সচেতনতা এবং পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এটি এমন একটি সময় হতে পারে যখন কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনি নিজের সমাধান খুঁজে পাবেন এবং পরিস্থিতি থেকে বের হয়ে আসবেন। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং পরিকল্পনার মাধ্যমে কোনো আর্থিক সংকট কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে সম্পর্কের দিক দিয়ে খুবই ভালো কিছু ঘটতে পারে। আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং সম্পর্ক আরও গভীর হবে। যদি আপনি একক হন, তবে আপনার জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা আসতে পারে এবং এটি আপনার জীবনে একটি আনন্দদায়ক নতুন অধ্যায়ের সূচনা করবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে নতুনভাবে বোঝাপড়া করতে সক্ষম হবেন এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সম্পর্কের মধ্যে গভীরতা আসবে এবং পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। বৈবাহিক জীবনেও শান্তি ও সমঝোতা বজায় থাকবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি নিজেকে সুস্থ রাখতে আরও সচেতন হবেন এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলবেন। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আপনার মনোবলও শক্তিশালী থাকবে, যা আপনার শারীরিক সুস্থতার জন্য খুবই উপকারী। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে বিশ্রাম নেওয়ার প্রয়োজন হতে পারে, কারণ শারীরিক এবং মানসিক ক্লান্তি কাটিয়ে ওঠা জরুরি। এটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আত্মবিশ্বাসী হওয়ার সময়। আপনি যে কোনো পরিস্থিতিতে দৃঢ় মনোবল নিয়ে পরিস্থিতি সামাল দিতে পারবেন। আপনার নিজস্ব ক্ষমতা এবং শক্তি সম্পর্কে আপনি আরও বেশি সচেতন হবেন এবং আপনার সিদ্ধান্তগুলি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে।
আপনার মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হলেও শান্ত এবং সচেতনভাবে তা মোকাবিলা করবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি আত্মবিশ্বাসের সঙ্গে নিজের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাবেন। আপনার সৃজনশীল শক্তি এই সময়ে উদ্ভাসিত হবে। আপনি নতুন কিছু শিখতে, নতুন প্রকল্প শুরু করতে এবং আপনার সৃজনশীলতা প্রকাশ করতে আগ্রহী হবেন। শিল্প, সঙ্গীত, সাহিত্য বা কোনো সৃজনশীল ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে আপনি অনেক সফলতা অর্জন করতে পারবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার নতুন উদ্যোগ বা সৃজনশীল প্রকল্পে পূর্ণ মনোযোগ এবং উদ্যম দিয়ে কাজ করবেন। আপনার সৃজনশীল চিন্তাভাবনা নতুন আইডিয়া এবং নতুন পরিকল্পনা তৈরি করবে যা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিকতা এবং মানসিক শান্তি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি নিজের মনের শান্তি অর্জনের জন্য কিছু সময় নিবেন, ধ্যান বা প্রার্থনা করতে আগ্রহী হবেন। আপনার আধ্যাত্মিক পথ অনুসরণ করার মাধ্যমে আপনি শারীরিক এবং মানসিক শান্তি অনুভব করবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি জীবন এবং আত্মার দিকে আরও গভীরভাবে চিন্তা করবেন এবং আপনার আধ্যাত্মিক দিকের দিকে এক নতুন মাত্রায় এগিয়ে যাবেন। আপনার পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ভালো সময় হতে পারে। আপনি পরিবারে নতুন সদস্যদের সঙ্গে পরিচিত হতে পারেন অথবা পরিবারের সদস্যদের সঙ্গে বেশি সময় কাটানোর সুযোগ পাবেন। একে অপরের প্রতি ভালোবাসা এবং সমর্থন বৃদ্ধি পাবে। এছাড়া সামাজিক সম্পর্কেও আপনি কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে মিলিত হতে পারেন যারা আপনার জীবনকে সমৃদ্ধ করবে। আপনার বন্ধুরা এবং সামাজিক পরিবেশ আপনাকে উৎসাহিত করবে এবং আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি নতুন কিছু শেখার এবং ব্যক্তিগত উন্নতির একটি সময় হবে। আপনি শিক্ষাগত ক্ষেত্রে নতুন কিছু শিখতে আগ্রহী হবেন এবং সেই জ্ঞান আপনার জীবনের পরবর্তী ধাপে আপনাকে সাহায্য করবে। আপনার মেধা এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে এবং আপনি নিজের ক্ষমতা সম্পর্কে আরও সচেতন হবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি নতুন কিছু অর্জন করবেন যা আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনকে আরও উন্নত করবে। এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার দৃষ্টিভঙ্গি তৈরি করবেন। আপনি জীবনের লক্ষ্য নির্ধারণ করবেন এবং তাদের দিকে এগিয়ে যাওয়ার জন্য সঠিক পরিকল্পনা করবেন। আপনার লক্ষ্য অর্জনের পথে আপনি দৃঢ়ভাবে এগিয়ে যাবেন এবং এটি আপনার জীবনকে আরও মূল্যবান এবং সফল করে তুলবে। আপনার দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্য আরও পরিষ্কার হবে এবং আপনি লক্ষ্য অর্জনের পথে দ্রুত এগিয়ে যাবেন। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণ এবং নতুন অভিজ্ঞতা লাভের একটি শুভ সময় হতে পারে।
আপনি কোথাও ভ্রমণের জন্য প্রস্তুতি নিতে পারেন অথবা আপনার দৈনন্দিন জীবনের রুটিন থেকে বিরতি নেওয়ার জন্য নতুন জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের মাধ্যমে আপনি নতুন জায়গার সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে জানবেন, যা আপনাকে মানসিক শান্তি এবং জীবন সম্পর্কে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। ভ্রমণ শুধু শারীরিক বিশ্রামের জন্য নয়, এটি আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী এবং প্রফুল্ল করে তুলবে। আপনার মনের চাপ কমবে এবং আপনি জীবনের প্রতি আরও উৎসাহী অনুভব করবেন। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা পেশাগত এবং সামাজিক পরিসরে নতুন পরিচিতি লাভ করতে পারেন। আপনার সামাজিক যোগাযোগ বাড়বে এবং আপনি নতুন মানুষদের সাথে পরিচিত হবেন। এটি আপনার জীবন এবং কর্মজীবনের নতুন সুযোগ সৃষ্টি করবে। আপনার সৃষ্টিশীলতা এবং নেতৃত্বগুণের মাধ্যমে আপনি সামাজিক পরিসরে প্রতিষ্ঠিত হতে পারবেন। সবার মাঝে আপনার সুনাম বাড়বে এবং আপনি আপনার কাজের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। এটি বিশেষত সেই সব জাতক জাতিকার জন্য উপকারী যারা ব্যবসা বা নেতৃত্বের ক্ষেত্রে আছেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি নিজের মানসিক শান্তি এবং আত্মসম্মান নিয়ে আরও সচেতন হবেন। আপনি নিজের অনুভূতিগুলোর প্রতি গভীর মনোযোগ দেবেন এবং আপনার অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি নিজেকে আরও ভালোভাবে বুঝবেন এবং নিজের সঙ্গেই ভালো সম্পর্ক গড়ে তুলবেন। আত্ম অনুসন্ধান এবং গভীর চিন্তাভাবনা এই সময়টিতে বিশেষ ভূমিকা রাখবে। আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য ধ্যান বা অন্য কোনো শিথিলকরণ পদ্ধতি গ্রহণ করতে পারেন। এতে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আরও পরিষ্কার হবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সামাজিক দায়িত্ব এবং মানবিক কাজে অংশগ্রহণ করার সময় আসতে পারে। আপনি যদি কোনো ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে আগ্রহী হন, তবে এটি একটি আদর্শ সময়। আপনি সমাজের উন্নতি বা মানুষের সাহায্য করার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করতে পারেন। এটি আপনার জীবনে নতুন অর্থ এবং উদ্দেশ্য এনে দেবে। আপনি যদি কোনো দাতব্য কাজ বা সামাজিক কার্যক্রমে অংশ নেন, তবে আপনি তাতে নিজেকে আরও পূর্ণাঙ্গ এবং তৃপ্ত অনুভব করবেন। মানুষের কল্যাণে আপনার অবদান রাখলে তা আপনাকে আনন্দ এবং মানসিক শান্তি দেবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিছু পুরনো সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তবে এটি সময় হবে সেগুলি সমাধান করার। আপনার জন্য এটি একটি বিরাট সুযোগ, যাতে আপনি আপনার জীবনে অপ্রকাশিত সমস্যাগুলি শেষ করতে সক্ষম হবেন। এই সময় আপনি আপনার সম্পর্কের মধ্যে কোনো পুরনো বিরোধ বা অমীমাংসিত বিষয়গুলো সমাধান করতে পারবেন। আপনি আপনার চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবিলা করবেন এবং একটি স্থিতিশীল পরিস্থিতি তৈরি করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সময় হবে যখন তাদের আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে। আপনি যে কোনো পরিস্থিতি বা সিদ্ধান্তের সম্মুখীন হলেও দৃঢ়তা এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবেন।
এটি এমন একটি সময় যখন আপনি আপনার নেতৃত্বগুণকে পুরোপুরি প্রকাশ করতে পারবেন এবং অন্যদের নেতৃত্ব দেওয়ার সক্ষমতা অর্জন করবেন। আপনার আত্মবিশ্বাসের কারণে আপনি আপনার লক্ষ্যগুলি সঠিকভাবে স্থির করতে সক্ষম হবেন এবং এগুলিকে অর্জন করার পথে আরও বেশি দৃঢ় পদক্ষেপ নেবেন। আপনার চারপাশের মানুষ আপনাকে অনুসরণ করবে এবং আপনাকে নেতৃত্ব দেওয়ার জন্য গ্রহণ করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি আধ্যাত্মিকতার দিক থেকে উন্নতির সময় হতে পারে। আপনি আপনার জীবন ও বিশ্ববোধকে আরও গভীরভাবে বুঝতে শুরু করবেন। এটি এমন একটি সময় হবে যখন আপনি নিজের আধ্যাত্মিক পথে আরও বেশি এগিয়ে যাবেন এবং জীবন সম্পর্কে একটি উচ্চতর দৃষ্টিভঙ্গি তৈরি করবেন। এই সময়ের মাধ্যমে আপনি নিজের ভেতরের অন্ধকার দিকগুলো দেখতে পাবেন এবং সেগুলোকে আলোর মধ্যে আনতে পারবেন। আপনি যদি কোনো গোপন দ্বন্দ্ব বা সমাধান করা প্রয়োজন এমন বিষয় নিয়ে কাজ করেন, তবে এটি আপনার জীবনের পরিবর্তন আনবে।